আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব সৌদি আরবের মোফা এবং ই ভিসা কিভাবে চেক করব এবং সেটি করতে গেলে শুধুমাত্র পাসপোর্ট নাম্বার হলেই চলবে। আপনাকে ভিসা দিতে হবে এরকম কোনো কথা না যে শুধু বলে যে কোনো দালাল বা আপনার যে শুভাকাঙ্ক্ষী যে এই ভিসাটা আপনাকে দিচ্ছে, যে সে যদি আপনাকে বলে যে আপনার ভিসা হয়ে গেছে, তাহলে আপনি শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে সেই ভিসাটা চেক করতে পারবেন এবং মোফাটা চেক করতে পারবেন। তো আমরা প্রথমে মোফা দেখবো, সাথে সাথে ভিসাটাও দেখবো, আর একই সাথে মোফা ভিসা একই শো করবে, আমি আপনাদেরকে এখনই দেখাবো। তো সেই জিনিসটা করতে গেলে অবশ্যই আপনাকে কম্পিউটার স্ক্রিন অথবা মোবাইলের একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি আগে থেকে একটি ব্রাউজার ওপেন করে রেখেছি, ক্রোম ব্রাউজার, এবং সেখানে সেই লিঙ্কটি ওপেন করে রেখেছি। দেখুন, আপনারা চাইলে এখান থেকে এই লিঙ্কটি এভাবে লিখবেন, কোনো একটি ব্রাউজারে গিয়ে লিখে এন্টার বাটন ক্লিক করলেই কিন্তু আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে পারবেন। এটা সৌদি গভর্নমেন্টের ওয়েবসাইট। হ্যাঁ, আর সে যা যদি না করেন, আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে সেই লিঙ্কটি দিয়ে দিব, ওইখানে গিয়ে আপনারা এই লিঙ্কে ক্লিক করে আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারবেন সহজে। তো আমি বলেছিলাম পাসপোর্ট নাম্বার দিয়ে শুধুমাত্র এই বিষয়টা চেক করতে পারবেন। এখন আমরা মোফা চেক করব। এই মোফা চেক করার জন্য আমরা এখানে চলে এসেছি। এখানে শুধুমাত্র আমরা পাসপোর্ট নাম্বারটা দেবো, যে দালালে বলবে যেটা ভিসা হয়েছে, তো সেখানে আমরা পাসপোর্ট নাম্বারটি যে যেভাবে আছে আপনারা ইয়া সহ লিখবেন, একটা ক্যাপিটাল লেটার থাকে, এই লেটার সহ লিখবেন। দেখুন এখানে পাসপোর্ট নাম্বার। তো এখানে কিন্তু আসার পর আপনাদেরকে সাইটটি হয়তোবা আপনাকে এই ইয়া দেখাবে, আরবি দেখাবে। তো উপরে দেখবেন ই লেখা আছে, আপনারা এখান থেকে ই বাটনে ক্লিক করে আপনারা আরবি করে নেবেন, ইংলিশ করে নেবেন, ঠিক আছে? আপনারা এখানে ই লেখা থাকবে, সেখানে আপনারা ইংলিশ করে নেবেন এই সাইটটিতে প্রবেশ করার পরে। তো এখানে দেখুন এই লিখবেন আপনার যে কান্ট্রি, আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিটা এখানে লিখবেন, এখানে দিবেন। এখানে দেখবেন আপনার কাজ, কোন কাজে আপনি বিদেশ যেতেছেন, উমরা মানে রেসিডেন্স, ওয়ার্ক, যে কোনো একটি। তা আমি যেহেতু এই ওয়ার্কের কাজে যেতেছি ওয়ার্কার হিসেবে, তাই আমি সেখানে ওয়ার্ক লিখলাম। এবং এখানে আপনার যে কোন জায়গা থেকে ভিসাটা প্রসেসিং হবে, আপনার যে শহর, অবশ্যই শহর থেকেই হয়, তো সেখানে আপনি আপনার শহর দিবেন। আমি এখানে ঢাকা দিলাম। এবং এখানে দেখুন একটি ক্যাপিটাল, এখানে একটি ক্যাপচা পূরণ করার জন্য বলছে, এই ক্যাপচাটা সঠিকভাবে দিবেন। এখানে যেভাবে লেখা আছে অক্ষরগুলি, আমি ক্যাপচাটা পূরণ করছি। এই হচ্ছে, আমি এখন এই সার্চে ক্লিক করলে দেখুন সবগুলি পূরণ করার পরে এখানে যা যা আছে, পাসপোর্ট নাম্বার, আপনার দেশ, কারেন্ট বা ন্যাশনালিটি, ভিসা ওয়ার্ক, কি টাইপের ভিসা, ভিসা ইস্যুইং অথরিটি, কোন জায়গা থেকে ভিসা হচ্ছে সেটা, এবং ই ক্যাপচা দেওয়ার পরে সার্চ বাটনে ক্লিক করলেই কিন্তু আমার এই কাঙ্ক্ষিত মোফাটি সামনে চলে আসবে।
দেখুন চলে এসেছে। এখানে কিন্তু এই যে ইংলিশ এবং আরবি সহ আছে। এই যে আমি কিন্তু এখানে ব্লার করে রাখলাম, এগুলি আসলে খুবই সেন্সিটিভ, এগুলি হবে না। এখন দেখেন এখানে স্পন্সর নেম, স্পন্সর নেম হচ্ছে এটা কোম্পানির নাম, এটা হচ্ছে স্পন্সর নেম, এক কোম্পানির নাম, এবং অকুপেশন আপনার পেশা, এটা হচ্ছে আপনার পেশা। তো এটাকে কিন্তু যদি আপনি বাংলা করেন তাহলে আপনি কিন্তু জানতে পারবেন এটা বাংলাও করা যায় ভিসাকে। হ্যাঁ, সেটা বাংলা কীভাবে করবেন এক ক্লিকের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি রাইট বাটনে ক্লিক করবেন মাউসের, এবং এখানে দেখুন ট্রান্সলেট টু ইংলিশ আছে, ইংলিশে ক্লিক করবেন। ইংলিশে ক্লিক করার পর এই সাইডে রুট বাটন দেখুন, এই যে ইংলিশ হয়ে গেছে। ইংলিশে ক্লিক করার পরে আলী আবদুল্লাহ আল মাকরামি ট্রেডিং কোম্পানি, এটা হচ্ছে আপনার এই কোম্পানির নাম, এবং অফিস অ্যান্ড ফেসিলিটি ক্লিনার, এটা হচ্ছে আপনার এই আপনার যে কাজ। হ্যাঁ, এটাকে যদি আপনি বাংলা করতে চান তাহলে সেটা করতে পারেন। এখানে আপনি এসে এই দেখুন ল্যাঙ্গুয়েজ, এখানে এটি ক্লিক করে টি বাটনে ক্লিক করবেন, চয়েস অ্যানাদার ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি বাংলা দিয়ে দিবেন, এই যে, এবং ট্রান্সলেট। দেখবেন এখানে বাংলা এসে গেছে। এই যে Ali Abdullah Al Makrami trading company, office এবং সুবিধা পরিষ্কার, মানে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী আর কি, এটা হচ্ছে এক কথায়। তো বুঝতে পারলেন এখানে বিভিন্ন শর্ত দেওয়া আছে, আশা করি বুঝতে পারলেন। এটা হচ্ছে মোফা বলে, মানে তাদের বাসায় মোফা বলে। এখন আপনারা যেভাবে এই ইয়া চেক দিবেন, এটার জন্য আপনাকে এই যে এখানে এই লোগোটাতে ক্লিক করে রাইট বাটন ক্লিক করে আরেকটি ট্যাবে ওপেন করবেন, ওপেন লিঙ্ক। এই লিঙ্কটি আমি আপনাদেরকে দিয়ে দেবো, যেটা ভিসা চেক ডাইরেক্টলি ওখানে আপনাকে ভিসাটা দেখাবে। তো এখানে ক্লিক করার পরে আপনাকে আরেকটি ট্যাবে ওপেন হবে। দেখুন এখান থেকে এটা চেক করার জন্য প্রথমে আপনাকে এই যে এখানে দেখুন আবেদন নম্বর, এটা এখান থেকে আপনাকে কপি করতে হবে এই আবেদন নম্বরটা, এটা আপনাকে প্রয়োজন হবে ওই বিষয়টা চেক করার জন্য। রাইট, এটা ক্রস, এটা কেটে দিলাম, ক্রস বাটনে টিপ দিয়ে এখান থেকে নিচে আসে অ্যাপ্লিকেশন নাম্বার, আমরা ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার দিব, এখানে টিপ দিয়ে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার, এবং অ্যাপ্লিকেশন নাম্বারটা হচ্ছে যেটা এখান থেকে কপি করলাম উপরে ই, আর এখন এখানে পাসপোর্ট নাম্বার, আমি এখানে পাসপোর্ট নাম্বারটি লিখব, এবং এখানে আমার এখানে ক্যাপচাটা পূরণ করে সার্চে ক্লিক করব। তখন আমার যে কাঙ্ক্ষিত নতুন ই ভিসাটা এটা কিন্তু এখন চলে আসবে। দেখবেন, দেখুন আমি একটু ব্লার করে রাখবো, আপনারা যেভাবে আমি দেবো এই তথ্যগুলি এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার তথ্যগুলি সরাসরি চলে আসবে, আপনি চাইলেই সরাসরি দেখতে পারেন। দেখুন এখানে কিন্তু আমার এই যে কাঙ্ক্ষিত যে ভিসাটা এখানে কিন্তু চলে এসেছে, ভিসা হ্যাজ বিন ইস্যুড। হ্যাঁ, এই দেখুন আমার এই ভিসাটা এখানে কিন্তু চলে এসেছে। তো আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন যে এখানে কিন্তু এই যে আপনার কোম্পানির নাম দেখুন ফেসিলিটি ক্লিনার, এখানে এই যে আপনার কোম্পানির নাম, এখানে আপনার ওয়ার্কার কাজের ধরন, অকুপেশন। হ্যাঁ, তো আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই চেক করবেন। আমি দুইটা লিঙ্কই আপনাদের দিয়ে দিব, সরাসরি আপনারা ওইখান থেকে ক্লিক করার মাধ্যমে ঢুকতে পারেন, অথবা আপনারা দেখুন উপরে লিঙ্ক এই যে দেওয়া আছে, এখানে যদি আপনারা এইভাবে লেখেন, কপি করেন, সেম টু সেম এই ব্রাউজারে রেখে ট্যাপ করলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো দুটা জিনিস আপনাদেরকে দেখালাম যে ভিসা কীভাবে আপনারা চেক করবেন, মোফা কীভাবে চেক করবেন। তো ভিউয়ার্স, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আপনারা ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টগুলো দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।